নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। পুজো আসতে হাতে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে, আর পুজোয় আমরা সকলে যেমন আনন্দে মেতে উঠি, ঠিক তেমনভাবেই আমরা সবাই কিন্তু চাই আমাদের বাড়ির ছোট্ট সদস্যরাও কিন্তু একই রকমভাবে খুশিতে উচ্ছ্বসিত হয়ে উঠুক। আসলে একটা কথা বলতেই হয়, পুজোয় বাচ্চাদের মুখের হাসি মানেই আমরা পুজোয় সকলে ভীষণভাবেই খুশি থাকি। এবার বেশ কয়েকটা বিষয় আমাদের সতর্ক হওয়ারও দরকার রয়েছে। পুজোর কয়েকদিন বাচ্চাদের দিকে কিভাবে বিশেষ খেয়াল রাখবেন বাবা মায়েরা, কোন কোন ধরনের সমস্যা হয়ে যেতে পারে বাচ্চাদের মধ্যে পুজোর কদিন খাওয়া দাওয়ার কারণে, বা আর কি কীভাবে বাচ্চাদের ভালো রাখা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। আর এই আজকের আলোচনায় আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অরুণালোক ভট্টাচার্য।
নমস্কার।
নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই। হ্যাঁ স্যার, প্রথমেই যে কথাটা বলে শুরু করলাম যে পুজো আসতে তো আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, এবার বাচ্চাটা যেন ভালো থাকে এই চিন্তা সব বাবা মায়েদের। এবার পুজোর মধ্যে কি কি ধরনের সমস্যা নিয়ে বাচ্চারা সাধারণত আপনার কাছে আসে বা বাবা মায়েরা আসে?
পুজোর সময় বিশেষ করে এইবারে পুজোয় একটু খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু ওই আবহাওয়ার পরিবর্তন এখন হচ্ছে আর কি।
মানে সিজন চেঞ্জের সমস্যা।
হ্যাঁ, সিজন চেঞ্জ হচ্ছে এবং এইবার পুজো যখন হবে তখনও কিন্তু বেশ গরম থাকবে। অক্টোবর মাসের প্রথম দিকে খুব একটা মানে ঠান্ডা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ।
সুতরাং আবহাওয়াটা হচ্ছে গরম এবং ঋতু পরিবর্তন হচ্ছে। এই বর্ষা শেষ, এবারে একটু হয়তো ও শীত আসবে, তার আগে রাতের দিকটায় হয়তো একটু ঠান্ডা বা ঠান্ডা নয়, দিনের বেলাটা ভীষণই গরম, এরকমভাবেই চলবে। তো এই আবহাওয়ার এই পরিবর্তন বা এই রকম একটা খামখেয়ালিপনা মাথায় রেখে ভাবতে হবে জিনিসগুলো। সে কীরকম ভাবনা চিন্তা না, একটি শিশু তো বাড়িতে থাকে সাধারণভাবে, যদি আমরা খুব প্রি স্কুল এজটাকে ভাবি বা স্কুলে যাওয়ার আগে তারা বাড়িতে থাকে, আর স্কুলে যারা যাচ্ছে তারা তো স্কুলে যাবে, স্কুলে ছুটিও পড়ে যাবে।
হুম
তো এই সময়টাই কিন্তু এই আবহাওয়া যখন পরিবর্তন হচ্ছে সেই সময়টা কিন্তু বাচ্চাদের শরীর খারাপ খুব বেশি হয়, বিশেষ করে এই ভাইরাল ইয়ে সংক্রমণ বা সর্দি কাশি জ্বর পেট খারাপ, সেগুলো কিন্তু খুব বেশি হয়।
হুম
তো সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যেমন ধরুন রাতে ঘুরে বেড়ানো বা দিনের বেলা ঘুরে বেড়ানো, যখনই ঘুরে বেড়ানো হোক ঠিকঠাক মতো বা শিশুটিকে যেন প্রোটেক্ট করে ঘুরে বেড়ানো হয়। যেমন আমরা দিনের বেলা যদি ঘুরে বেড়াই, সেইটা রোদ আছে, তো রোদ থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করা বা প্রচুর পরিমাণে জল খাওয়া, ওআরএস খাওয়া, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে।
হুম
তার কারণটা হচ্ছে যে শিশু তো অত বোঝে না, সে তো খেলবে ধুলবে, প্যান্ডেলে ঘুরবে, ঠাকুর দেখবে, কিন্তু তাকে রোদের হাত থেকে বাঁচানো এবং বিশেষ করে একটু যারা বয়স্ক শিশু বা একটু বয়স হয়েছে, হ্যাঁ একটু বড় যারা, তারা তো দৌড়োদৌড়িও বেশি করবে ওই সময়টা।
হুম হ্যাঁ, একটু বড় যারা। হ্যাঁ হ্যাঁ।
আর এই দৌড়োদৌড়ি করতে গিয়ে বা প্যান্ডেলে ভীষণ ভিড় আছে, সেই ভিড়ের মধ্যে গিয়ে কিন্তু অনেক শিশুদেরই আমরা দেখি যে হঠাৎ করে মাথা ঘুরে যাওয়া বা অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এগুলো মেনলি কিন্তু এই হিট এক্সহশন থেকে হয় আর কি।
হুম হুম। আচ্ছা।
কারণ এই সময়টা তো রোদের ভীষণ তাপ থাকে আর ঘামও খুব বেশি হয়।
হুম।
তো এই মানে এই সময়টায় কিন্তু ওই হিট এক্সহশন, বিশেষ করে যদি খুব ভিড় জায়গায় কেউ যায়, ভীষণ ঘামে, তারপরে কিন্তু এটা একটা হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ।
এটা খুব সহজেই এই সমস্যার সমাধান করা যায় যদি সঙ্গে করে একটা ওআরএসের বোতল বা ওআরএস তৈরি করে নিয়ে ঘোরানো যায়, এবং মাঝে মাঝে সেই জল খাওয়ানো, একটি ছাতা ব্যবহার করা বা সম্ভব হলে টুপি ব্যবহার করা, জামা কাপড়ের ব্যাপারে খেয়াল রাখতে হবে।
হুম। হ্যাঁ
নতুন জামা কাপড় পরার একটা প্রবণতা, তো প্রবণতা কেন, এটা তো সকলেই পরে অনুষ্ঠানে, তো সেই জামা কাপড়ের যে কাপড় সেটা সম্ভব মানে যদি সম্ভব হয় সুতির কাপড় হলে ভালো হয়, কারণ সিনথেটিক জামা কাপড়ে ঘামের ঘাম বেশি হয়, গরম বেশি লাগে।
হ্যাঁ, মানে এটা তো রীতির মতো হয়ে গিয়েছে। হ্যাঁ,
তো সেই জামা কাপড়ের ব্যাপারে একটু সজাগ থাকতে হবে। জামা কাপড় থেকে যদি ডাইরেক্ট চলে আসা যায়, এখানে আরেকটা জিনিস একটু বলার দরকার যে নতুন জামা কাপড় একদম যদি না কেচে পরা হয়, সেখান থেকে কিন্তু বাচ্চাদের অনেক অ্যালার্জি বেরোয়।
র্যাশ হতে পারে। আচ্ছা।
তো সেটা ওই একটা গরমের থেকে তো হতেই পারে, ঘামাচি ইত্যাদি, তাছাড়াও কিন্তু ওই যে কাপড়ের মেটেরিয়াল সেটা যদি জল দিয়ে ভালো করে ধুয়ে না হয় বা যদি খুব সিনথেটিক হয়, তাহলে কিন্তু বাচ্চাদের শরীরে যেটা আপনি বললেন যে অ্যালার্জি জনিত কারণে একটা র্যাশ বেরোতে পারে, তো সেটার ব্যাপারে একটু সজাগ থাকা দরকার।
হুম হুম হুম। হ্যাঁ
তো এইটা তো গেল যে আবহাওয়ায় আমরা কীরকম জামা কাপড় পরবো
হ্যাঁ, মানে সিজন চেঞ্জের সময় বা পুজোর কয়েকদিন যাতে এক্সরশন, হিট এক্সরশন না হয়ে সমস্যা তৈরি হয় সেটার দিকে।
সেটার দিকে, বাচ্চারা তো খেলাধুলো করবেই, ঠাকুর দেখবে, সবই করবে, কিন্তু সেটার জন্য বাবা মাকে একটুখানি সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, একদম বাবা মাদের একটু সতর্ক থাকতে হবে।
আর এছাড়া
আর একটা তো সমস্যা খুব গুরুতর, সেটা হচ্ছে এই যে যারা স্কুলে যাচ্ছে বাচ্চারা বা একটু বড় বাচ্চা, তাদের মধ্যে ওই রাস্তার বাইরে তেলে ভাজা খাবারের দিকে এবং যে প্রচুর স্টলগুলো পুজোর সময় হয়ে থাকে, তার থেকে ঝালমুড়ি বা এই ধরনের যে ফাস্ট ফুড খেয়ে শরীর খারাপ, পেটের যন্ত্রণা বা লুজ মোশন, এই ধরনের সমস্যা তো প্রায়ই হয়।
হ্যাঁ, আর একটা জিনিস যেটা আপনি বললেন যে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা অনেক সময়ই এই পুজোর কটা দিন বাড়ির লোকজনরা বাড়িতে রান্না বান্না বন্ধ করে দেন।
হুম। হ্যাঁ
সে দেন ভালো কথা, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু এই যে বাইরের খাবার খাবো, মানে ঘুরবো এবং বাইরের খাবার খাবো, এই যে বাইরের খাবারের অন্যান্য সময় এমনিতেই বাইরের খাবার থেকে পেট খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ সেই খাবারের যে তৈরি করা হয় সেটা কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা মানে প্রশ্ন।
হ্যাঁ। হুম, বড়সড় প্রশ্ন চিহ্ন।
তার কারণটা হচ্ছে যখনই কোয়ান্টিটি বেশি হতে থাকবে, মানে বাইরে খাবার লোক তো অনেক বেশি, সুতরাং খাবারও প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, তো কোয়ান্টিটি যখন সেই খাবারের পরিমাণ বাড়তে থাকবে তখনই কিন্তু কোয়ালিটিটা ফল করে।
হুম,
তো সেই জন্যে সেই বাবা মাকে খুব সজাগ থাকতে হবে, যেখান থেকে খাবার কিনছেন বা যে খাবার খাওয়াচ্ছেন বা খাবারটা কিভাবে তৈরি হচ্ছে এই ব্যাপারে শতকরা একশো ভাগ নিশ্চিত না হয়ে বাচ্চাকে বাইরের খাবার খাওয়ানোটা একটুখানি কিন্তু সাবধানে করানো উচিত।
একদম তাই।
এইটা কিন্তু আরেকটা ব্যাপার আছে, মানে এটা এটা আমি ঝপ করে বলে দিলাম আর সবাই একদম মেনে চলবে তা না, কারণ সেই সময় বাবা মায়েরাও বাইরে খাওয়া দাওয়া করেন, বাড়িতে রান্না প্রায় বন্ধই হয়ে যায়।
হ্যাঁ, একদমই তাই।
তো এইটা এইভাবেই করা যেতে পারে যে শিশুটির জন্য কিছু খাবার কিছু খাবার অন্তত বাড়ি থেকে যদি তৈরি করে নিয়ে যাওয়া যায়, তাহলে সে যতক্ষণ ঘুরছে বাড়ির খাবার খেলো, বাদ বাকিটা বুঝে শুনে বাইরের খাবার দেওয়া, সেটা সেটা বাবা মাকেই ঠিক করতে হবে আর কি, যে কতটা তারা বাবার মানে বাচ্চাকে বাড়িতে তৈরি খাবার দেবেন, বা নিঃসন্দেহে বাড়িতে তৈরি খাবার পুরোটা দিলেই সবচাইতে ভালো হয়, কিন্তু সেটা কতটা সম্ভব হবে সেটা একটা ব্যাপার, কিন্তু সেটা হলে সবচাইতে ভালো হয়।
হুম, হ্যাঁ, একদম তাই।
কারণ এমনিতেই বাইরের খাবার থেকে পেট খারাপ হয়, তার উপরে তখন প্রচুর খাবার, তো কোয়ালিটি সম্বন্ধে মানুষের কতটা সজাগ থাকবেন যারা তৈরি করছেন বা যারা খাচ্ছেন, সেটাও কিন্তু একটা ভেবে দেখার বিষয়।
হুম, একদমই তাই স্যার। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম বললেন যে যে বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে বাবা মায়েদের, সেগুলো একটু অবশ্যই কিন্তু মেনে চলুন। যে বাচ্চাকে চেষ্টা করবেন যতটা সম্ভব পুজোর কয়েকদিনের মধ্যেও কিছুটা হলেও যেন বাড়ির খাবার দেওয়া যায়। এবং এই যে ঠান্ডা গরমের সময় এবং বৃষ্টি হচ্ছে এবং একই সঙ্গে বিভিন্ন ধরনের ভাইরাল ফিভার দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটুখানি সতর্ক হবেন। আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান। স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি একটা কথা সকলকে বলে রাখবো, যারা এখনও পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই Asklepia Health ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সেই সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটাই কিন্তু ক্লিক করে দেবেন। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের ইনফরমেশনের জন্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আবার আলোচনায় ফিরছি। স্যার, মানে একটা কথা তো আমরা সবাই বলি যে prevention is better than cure. আপনি কি কি কারণে হতে পারে সমস্যা সেগুলো নিয়েও বললেন এবং কিভাবে তার রোধ করা যায় সেই বিষয়টা নিয়েও বললেন। কিন্তু ধরুন কোনো কারণে কোনো বাচ্চার মধ্যে এই লুজ মোশনের সমস্যা বা ফুড পয়জনিংয়ের সমস্যা হয়ে গেল, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় বাবা মা কী করবেন?
যে কোনো শরীর খারাপেই প্রাথমিক অবস্থায় বাবা মায়েরা মোটামুটিভাবে ধরা যাক একটি একটি করে রোগ ধরে ধরে যদি বলা যায়, সর্দি কাশি হলে কী জাতীয় ওষুধ খাওয়ানো উচিত, জ্বর হলে প্যারাসিটামল বা ইত্যাদি, সেটা সকলেই জানেন।
হ্যাঁ।
তো সেটা সেই সেরকমভাবেই চিকিৎসাটা করা উচিত। যদি আপনি গ্যাস্ট্রোএন্টারাইটিস বা আন্ত্রিক বা পাতলা পায়খানার কথা যদি বলেন, সেক্ষেত্রে ওআরএসের জল কিন্তু সবচেয়ে জরুরি। যে কোনো রোগেই বাচ্চাটি অসুস্থ হয়ে পড়লে খেতে চায় না, প্রথম কথা।
হুম।
তো যদি খেতে নাই বা চায়, তাকে কিন্তু ওআরএসের জল খাইয়ে খাইয়ে তার হাইড্রেশনটাকে মেনটেন করা উচিত, বা তার যেন দেখা যায় যে চব্বিশ ঘন্টায় অন্তত ছবার প্রস্রাব হচ্ছে, সেই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখা উচিত।
আচ্ছা। হুম।
আর একদম প্রাথমিক অবস্থায় হাউসহোল্ড মেডিসিনস যেগুলো তার কাছে আছে, তিনি ডাক্তারবাবু থেকে যে জেনে এসেছেন, সেই ওষুধ দিয়ে চিকিৎসা করা উচিত। আরেকটি সমস্যা হয় পুজোর সময়, পুজোর সময় অবশ্য করেই ডাক্তারবাবুরা কিন্তু এত সংখ্যায় চেম্বার করতে পারেন না, সেটা বিভিন্ন কারণে।
হ্যাঁ, এটা একটা খুব সমস্যা হয়,
কেউ ডাক কোনো কোনো ডাক্তারবাবু বাইরে, শহরের বাইরে চলে যান, আবার যারা থাকেনও তাদেরও যে মানে একটা চেম্বার চালাতে গেলে যে মানুষজনের দরকার, পরিকাঠামোটা থাকে না বলে তারা চেম্বার করতে চান না।
পরিকাঠামোর দরকার।
তো আর তৃতীয় সমস্যা হচ্ছে যাতায়াতের সমস্যা। এখন যেমন আমি হুশ করে চাইলেই গিয়ে অরুণালোক ভট্টাচার্যকে একটু দেখিয়ে এলাম, তখন তো সেটা সম্ভব হয় না, কারণ রাস্তাঘাটে গাড়ি নেই, ট্রাফিক আটকানো আছে।
হুম।
তো সেই জন্যে যদি কোনো কারণে বাচ্চাটি বেশি রকম অসুস্থ হয়, কোনো দিকে না তাকিয়ে হাসপাতালের এমার্জেন্সিতে গিয়ে দেখিয়ে নেওয়ার দরকার। কারণ যেসব হাসপাতালে শিশু চিকিৎসা হয় সেখানে পুজোর সময়ও চব্বিশ ঘন্টার পরিষেবা বা এমার্জেন্সি চালু থাকে। সুতরাং অপেক্ষা না করে, বা এই ডাক্তারবাবুকে আমি দেড় দিন পরে দেখাবো সেই জন্য ততক্ষণ অপেক্ষা না করে সোজা গিয়ে প্রাথমিকভাবে হাসপাতালের এমার্জেন্সিতে শিশুদেরকে নিয়ে যাওয়া উচিত, একবার দেখিয়ে নেওয়ার দরকার।
একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, স্যার যে কথাটা বারবার করে বললেন যে বাচ্চার ক্ষেত্রে কোনো ধরনের যদি শারীরিক সমস্যা আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু একেবারেই ফেলে রাখবেন না, অবশ্যই কিন্তু বাচ্চাটিকে নিয়ে হাসপাতালে যান এবং সেখানে কিন্তু চব্বিশ ঘন্টা আপনাদের পরিষেবার জন্য, সকলের পরিষেবার জন্য চিকিৎসকরা থাকছেন। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি Asklepia Health ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন Asklepia Health ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। স্যার, বাবা মায়েরা তো পুজোর কদিন প্রচুর ঠাকুর দেখেন, রাতভর ঠাকুর দেখছেন, সেই জায়গায় হয়তো তারা বাচ্চাদেরকে নিয়েও যাচ্ছেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা ক্লান্ত হয়ে যাচ্ছে বা তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, এইটা মানে সেটা বাবা মাকেই ঠিক করতে হবে যে যখন দেখবেন যে তারা একটা বয়স পর্যন্ত শিশুদের কিন্তু কিছু স্মরণে থাকে না, মানে ছ মাস এক বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু অতটা কিছু স্মরণে থাকে না, বা সুতরাং তারা যে খুব বেশি এনজয় করছে তা নয়।
হুম হ্যাঁ, তাদের ক্ষেত্রে হয়তো কোনো সমস্যা হয় না। হুম
শিশুদেরকে নিয়ে ততটাই ঘোরা ঘোরা উচিত যে তারা যতটা এনজয় করছে, তারা যতটা মজা করছে। কারণ বেসিক্যালি তো এই যে পরিবারের ব্যাপারটা সেটা তো শিশু কেন্দ্রিক।
হ্যাঁ।
তো সে যদি এনজয় না করে, সে যদি উপভোগ না করে, সে যদি ভীষণ বিরক্ত হয়, কান্নাকাটি শুরু করে, অসুস্থ হয়ে পড়ে, সেটা পরিবারের লোকজনদেরও ভাল লাগবে না। তো পরিবারের লোকজনদের ততটাই ঘোরা উচিত যতটা শিশু পারবে। না হলে কিন্তু তাকে জোর করে বা তাকে তার সঙ্গে আমার খুব ইচ্ছে করছে বলে তাকে জোর করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সেটা ঠিক
হুম মানে আমাদের ইচ্ছাটা যেন কোনোভাবে তাদের উপর চাপিয়ে দেওয়া না হয়।
হ্যাঁ, কারণ সেটা স্বাস্থ্যসম্মতও নয়, সুস্থ ভাবনা চিন্তাও নয়।
স্যার, অনেক বাচ্চাদের মধ্যেই অ্যালার্জির সমস্যা দেখা যায়, বা এবার ধরুন অনেকে শ্বাসকষ্টের সমস্যা থাকতে পারে। তো সেই জায়গায় যারা পুজোর প্যান্ডেলে ঘুরছে বাবা মাদের সঙ্গে, একটু বড় বাচ্চা, তাদের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বাবা মায়ের একটু খেয়াল রাখবেন?
একটু আগে যেটা বললাম যে এক তো জামা কাপড়ের ব্যাপার, যে যদি নতুন জামা কাপড় হয় সেটা যেন ঠিকঠাক মতো ধোয়া হয়, না হলে জামা কাপড়ের থেকে অ্যালার্জি হওয়া। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি দেখা যায় যে বাচ্চাটির একটু অ্যালার্জিজনিত কারণে সর্দি কাশি বেশি হয়, হাঁপানির সমস্যা আছে, বা যদি মনে করা হয় যে না এই সময়টা খুব সর্দি কাশির প্রাদুর্ভাব ঘটছে, যেমন এক একটা সময় তো এক একটা ভাইরালের এপিডেমিক হয়, কিছুদিন আগে ইনফ্লুয়েঞ্জা হলো বা বিভিন্ন ভাইরাস এক একটা সময় ঘুরে বেড়ায়, সেক্ষেত্রে যদি বাবা মারা মনে করেন যে এই সময় খুব একটা সম্ভাবনা আছে, চতুর্দিকে খবরের কাগজে বেরোচ্ছে যে শিশুরা এফেক্টেড হচ্ছে ভাইরাল ইনফেকশন দিয়ে, সেক্ষেত্রে কিন্তু শিশুটিকে দু বছরের ওপরে হয়ে গেলে মাস্ক পরানো যেতেই পারে যখন ভিড় প্যান্ডেলের ঘোরা হবে বা যখন বেশি লোকজনের মধ্যে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু শিশুটিকে মাস্ক পরানো যেতে পারে।
হুম হ্যাঁ, একদম।
আর একটা জিনিসও এই প্রসঙ্গে বলার দরকার, সেটা হচ্ছে যে ভ্যাকসিনেশন।
হ্যাঁ।
ভ্যাকসিনেশন বাচ্চাদের যে টিকাকরণ, সেটা যেন সব বাচ্চাকে সব রকম রোগের বিরুদ্ধে, মানে যেগুলো যে ভ্যাকসিনগুলো অ্যাভেলেবল যদি সম্ভব হয় সেগুলো করিয়ে নেওয়া অবশ্য কর্তব্য।
হ্যাঁ।
কিছু কিছু ভ্যাকসিন সরকারি জায়গায় দেওয়া হয় না, কিছু কিছু ভ্যাকসিন প্রাইভেট সেক্টরে দেওয়া হয়, তাতে একটু খরচ বেশি হয়। তো যদি সম্ভব হয় সেই ভ্যাকসিনগুলোও যদি দিয়ে নেওয়া যায় তাহলে অনেক সুবিধে হয়। বিভিন্ন রোগের ভ্যাকসিন আছে, যেমন সর্দি কাশি জ্বর যেটা ইনফ্লুয়েঞ্জা বা হামের টিকা তো সরকারি জায়গা থেকেই দেওয়া হয়, মামস ইত্যাদি বিভিন্ন রোগের বিরুদ্ধেই ভ্যাকসিন হয়।
হুম হ্যাঁ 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 বিভিন্ন ধরনের ভ্যাকসিন।
যদি সম্ভব হয়, একটু খরচ হয়, তো সেই যদি একটা পুজোর একটা জামা কম কিনে সেই ভ্যাকসিনটা শিশুকে দিয়ে দেওয়া যায় তাহলে আখেরে অনেক লাভ হয়।
একদমই তাই। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখছেন স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান এবং স্যার যেরকমভাবে বলছেন এবং যেভাবে গাইড করছেন, খুব সুন্দরভাবেই বুঝিয়ে দিচ্ছেন প্রত্যেকটা বিষয়, সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা সবাই একটু মাথায় রাখুন, তাহলে আপনারাও পুজোতে ভালোভাবে আনন্দ করে ঘুরতে পারবেন এবং আপনাদের বাড়ির খুদের সদস্যটাও কিন্তু খুব ভালোভাবে আনন্দ করেই ঘুরতে পারবে। স্যার, আর একটা বিষয়, সেটা হচ্ছে যারা একটু বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে পুজোয় ঘোরার প্রসঙ্গে যদি কিছু বলেন।
বিশেষ চাহিদা সম্পন্ন যারা, দু দুটি ক্যাটেগরি করা যায়। যেমন একটি হচ্ছে শারীরিকভাবে যারা অক্ষম
হুম। হ্যাঁ।
এবং যারা মানসিকভাবে বিশেষভাবে চাহিদা সম্পন্ন।
হুম।
যদি যারা শারীরিকভাবে অক্ষম তাদেরকে নিয়ে কতটা ঘোরা সম্ভব বা কতটা ঘোরা উচিত, বা তারা যদি হুইল চেয়ার বাউন্ড হয় কতটা হুইল চেয়ারে নিয়ে যাওয়া উচিত, সেইগুলো বাড়ির মানুষজনই বিচার করবেন। কারণ যেমন বাড়ির যদি বয়স্ক কেউ সেরকম থেকে থাকে, যেরকমভাবে তাদের কে ট্রিট করা হয় বা তাদেরকে নিয়ে যাওয়া হয়, শারীরিকভাবে যারা অক্ষম শিশুরা তাদেরকেও সেইভাবেই করানো উচিত।
একদম। হ্যাঁ। হুম।
কিন্তু মানসিকভাবে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন তাদের একটা সমস্যা আছে। তাদের সমস্যা হচ্ছে তাদের মনের যে জগৎ, সেখানে কিন্তু আমাদের মতো ভাবনা চিন্তা কাজ করে না। মানে আমরা যে ভাবনা চিন্তায় ভাবছি যে এই দুর্গাপুজো এসছে, তাতে একটা উৎসব এবং তাতে সবাই মিলে মিলতে হবে, তাদের সবাই মিলে আনন্দ করব, এই ভাবনাটা কিন্তু তাদের মধ্যে নেই। তারা নিজস্ব একটা মনোজগতের মধ্যে থাকে, তাদের ভাবনা চিন্তা অন্যরকম।
হুম।
তো আমাকে সেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে ততটাই ঘোরাবো যতটা সে উপভোগ করবে। যদি দেখা যায় যে ভিড়ভাট্টা তার ভাল লাগছে না, বেশি লোকজন তার ভাল লাগছে না, তাহলে তাকে সেখানে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ সে সেটা এনজয় করছে না বা এই যে আনন্দের ব্যাপারটা তার মনোজগতে কিন্তু ঢুকছে না। সুতরাং সেইভাবেই তাকে নিয়ে ঘোরা উচিত যতটা সে উপভোগ করতে পারবে।
একদমই তাই স্যার। স্যার, ছোট বাচ্চারা যারা মোটামুটি ধরুন স্কুলে পড়ছে বা ক্লাস ওয়ান টু এই ধরনের, হ্যাঁ, তাদের মধ্যে অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রচুর ক্যাপ ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, এই ধরনের বিষয়, বা পুজোয় মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, তো এরকম কি কোনো বিষয় আপনি বলবেন যে যেটা থেকে বাচ্চাদেরকে দূরে রাখা উচিত বা দূরে থাকতে হবে তাদেরকে?
দুর্গাপুজোর পরেই কালী পুজো, তো সেখানে এই বাজি ফাটানোর ব্যাপারটা আসে।
হ্যাঁ।
তো বাজি ফাটা ফাটানো যদি সুপারভাইজ না হয় বা কারোর তত্ত্বাবধানে না হয়, তার মতো ভয়ানক জিনিস আর হয় না। তো এইটা, হ্যাঁ, মানে এটা দুটো দুভাবে ক্ষতি করে আর কি।
হুম। বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে অনেক সময়।
এক তো শব্দ, মানে তাইটা সেই নিয়ে তো প্রচুর এখন সচেতন হয়েছেন মানুষ, তাই নিয়ে অনেক বাধা নিষেধ আরোপিত হয়েছে। তবুও দেদার শব্দবাজির যে ব্যবহার সেটা তো রয়েছে। সেক্ষেত্রে কানের সমস্যা, কানের পর্দার সমস্যা এবং শুনতে পাওয়ার সমস্যা কিন্তু শিশুদের হতে পারে যদি একটা লিমিটের ওপরে সেই বাজি ফাটানো হয়, যেটা শব্দবাজি।
হুম।
আরেকটা হচ্ছে আলোবাজি বা
আতশবাজির যে কথা বলে।
আতশবাজি যেটা, সেটার থেকে কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে দূষণ। দূষণ কিন্তু আটকানো যায় না, যতই ওই ইয়ে শব্দ বা যেটা লিমিট আছে সেটাকে কন্ট্রোল করলেও কিন্তু যে আলোগুলো বেরোবে বা আলোবাজি যেগুলো, সেগুলোতে কিন্তু প্রচুর দূষণ হয়, কারণ সেখানে যে কেমিক্যাল থাকে।
হুম। হুম
তো ধরুন একটি অ্যাসমার কষ্ট হয় বা শ্বাসকষ্ট হয়, সেইগুলোর থেকে কিন্তু এই অ্যাসমা বা শ্বাসকষ্ট বা সর্দি কাশি এটা কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে, কারণ ওই দূষণের ধোঁয়াটার থেকে কিন্তু হতেই পারে।
হুম হুম
কারণ ধোঁয়া হচ্ছে একটা জরুরি ইম্পর্ট্যান্ট জিনিস যেটা থেকে এরকম শ্বাসকষ্ট হয়। সুতরাং সেই ধোঁয়া বাজি মানে একদিক থেকে শিশুদের পক্ষে কিন্তু খুব ভালো জিনিস নয়, যেটা শিশুদের থেকে দূরে রাখলেই ভালো হয়। তো সেটা কিন্তু বাবা মাকে একটু বুঝতে হবে, সেই মতোই ব্যবহার করতে হবে বাজি।
একদমই তাই স্যার। এই যে আপনি দূষণ, ধোঁয়া এবং বাচ্চাদের যাদের অ্যাজমার সমস্যা রয়েছেন তাদের কথা বলছেন, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জেনে নেব, সেটা হচ্ছে পুজো মানেই যে ধুনুচির ধোঁয়া, এই সমস্যাটাও তো হতে পারে। সেই জায়গা থেকে কি বাচ্চাদেরকে একেবারেই সরিয়ে রাখতে হবে নাকি কোনো ধরনের প্রিকশন নেওয়া যেতে পারে?
এইটা আরেকটা জিনিস যেটা বলার দরকার, যে যেখানে এই শব্দবাজি বা ধুনুচি বা যেখানে প্রদীপ, যেখানে আগুন আছে, সেই জায়গায় কিন্তু শিশুকে আনকন্ট্রোল ছেড়ে দেওয়ার কোনো জায়গাই নেই আর কি।
হ্যাঁ
সেটা অবশ্য করে তত্ত্বাবধানে রাখতে হবে।
হ্যাঁ, একদম।
আমি তো শুধু কানের সমস্যা বা শোনার সমস্যা বা যেটা বললাম যে ধোঁয়ার সমস্যা বললাম, কিন্তু আগুন থেকে কিন্তু দূরে রাখতেই হবে।
হুম
মানে তার চাইতে বড় মানে ডেঞ্জারাস জিনিস আর কিছু হয় না।
হ্যাঁ।
বিশেষ করে নতুন জামা কাপড় পরে যদি কেউ আগুনের ধারে কাছে যায়, সে ব্যাপারে কিন্তু বাবা মাকে খুব সজাগ থাকতে হবে।
হুম
আচ্ছা, ধোঁয়া যে কোনো ফর্মে খুব ক্ষতিকারক। ধূপের ধোঁয়া হোক, ধুনোর ধোঁয়া হোক, সেটা বাজির ধোঁয়া হোক, যে কোনো ধোঁয়া, সেটা মিষ্টি গন্ধওয়ালা ধোঁয়া হোক বা দুর্গন্ধওয়ালা ধোঁয়া হোক, যে কোনো ধোঁয়া কিন্তু মানুষের স্বাস্থ্যের পক্ষে নিশ্চিতভাবে ক্ষতিকারক।
হুম
সুতরাং যে কোনো ধোঁয়ার থেকে কিন্তু শিশুটিকে দূরে রাখতেই হবে।
একদমই তাই। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে যে সময় ধরুন মণ্ডপে প্রচুর ধোঁয়া তৈরি হচ্ছে বা পুজোর কারণে অনেক সময় প্রচুর ধূপ ধোঁয়া জ্বালানো হয়, ধুনো দেওয়া হয়, সেই জায়গায় যদি কখনো মনে হয় যে আপনার বাচ্চার শ্বাসের কোনো ধরনের সমস্যা হচ্ছে বা যদি শ্বাসের সমস্যা নাও হয়ে থাকে, তাও কিন্তু বাচ্চাকে সেই জায়গাটা থেকে কিছুটা হলেও দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সমস্যা যে কোনো সময়ই বাড়তে পারে। তাই সবসময় একটা কথা মাথায় রাখবেন যে নিজেরা সতর্ক হন, সচেতন হন এবং বাচ্চাটির যাতে কোনোভাবে শারীরিক কোনো সমস্যা না হয় এবং মানসিক কোনো সমস্যা না হয় সেই ব্যাপারগুলো কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। স্যার, আজকাল তো বহু মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে তারা আগে থেকেই বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ করার জন্য নানান ধরনের খাবার দিতে শুরু করছে, নানান ধরনের ড্রিঙ্কস দিচ্ছেন। এগুলো কতটা যুক্তিযুক্ত? মানে অনেককে এরকমও বলতে শোনা যাচ্ছে যে সামনে পুজো আসছে তো সারাদিন সারা রাত ঠাকুর দেখা হবে, ঘোরাঘুরি করা হবে, ও তো ক্লান্ত হয়ে যাবে, তাই এগুলো দেওয়া হচ্ছে। মানে এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
ইমিউনিটি, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাটা সহজাত, সেটা কি আর্টিফিশিয়ালি তৈরি করাটা খুব মুশকিল। একমাত্র যদি সেটা আশা করা যায় সব শিশুদের ক্ষেত্রে যে সুষম আহার, সেই খাবারটি যদি সুষম আহার যদি শিশুটি নিয়মিত পায় বা খায়, তাহলে তাকে এক্সট্রা কিছু দেওয়ার কোনো যুক্তি নেই। তার কারণ সেইভাবে কারোর ইমিউনিটি বাড়ানো যায় না। তাহলে বলতে হয় যে যেখানে বড়লোক যারা, মানে যাদের তাদের ঘরে ইমিউনিটি বেশি হবে, আর যারা ওই ইমিউনিটি জাতীয় ইমিউনিটি বুস্টিং খাবার দিতে পারছে না তাদের ঘরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা না, এটা ভুল। কিন্তু যেটা করতে হবে, সুষম আহার, আহারটা সবারই, সব শিশুদের কিন্তু খাওয়ানো উচিত, তাহলেই যথেষ্ট ইমিউনিটি হয়। ইমিউনিটি বুস্টিং বলে খুব একটা কিছু যে হয় সেটা তো মনে হয় না যে সেটার কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো ধারণা বা কিছু যুক্তি আছে বলে।
আচ্ছা স্যার, তাহলে তো অনেক বাবা মাদের ক্ষেত্রেই বলতে শোনা যায় যে তারা ডাক্তারবাবুদের কাছে এসে বলেন যে আমার বাচ্চা খুব রোগা বা খেতে চাইছে না ঠিকঠাক, একটুখানি ভিটামিনের ওষুধ দিন, তাহলে সেইটা কতটা কার্যকরী হতে পারে?
হ্যাঁ, মানে এইটাও আবার ঠিকই বলেছেন, অনেক বাবা মা বলেন যে আমার বাচ্চা ভীষণ রোগা। তো পৃথিবীর শুদ্ধ সবাইকে যে মোটা ঢ্যাপসা হতে হবে এমন তো কোনো কথা নেই। তো কিছু কিছু মানুষ তো রোগা থাকবেন, কেউ মোটা হবেন, কেউ মাঝারি চেহারার হবেন। সুতরাং রোগা তো রোগাই, রোগাটা কোনো রোগ নয়। এটা তো মনে রাখতে হবে যে রোগা কথাটার মধ্যে রোগ থাকলেও সেটা আদৌ কোনো ডিজিজ বা রোগ নয়। সুতরাং সেইটাকে জোর করে তাকে মোটা করানোর চেষ্টা তো করা উচিতই না। আর বিশেষ করে আমাদের ভারতবর্ষে এখন আমাদের দেখা যাচ্ছে যে দু হাজার তিরিশ বা পঞ্চাশের মধ্যে মোটা মানুষের সংখ্যা অনেক বেড়ে যাবে, এবং তার হ্যাঁ এবং তা এই বীজটা কিন্তু এই ছোটোবেলাতেই মানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে শরীরের মধ্যে, যে যে বাচ্চাটি শিশু অবস্থায় মোটা হয়ে যাচ্ছে সে কিন্তু বড় অবস্থাতেও মোটাই থাকবে, এবং মোটা বাচ্চার অনেক কমপ্লিকেশনস আছে, সে বাবা মারা আজকাল অনেক ভালো জানেন।
হুম, বাচ্চাদের মধ্যে ওবেসিটি বাড়ছে।
কিন্তু ওই ইমিউনিটি বাড়ানোর জন্য, আমার বাচ্চা রোগা হওয়ার জন্য তাকে জোর করে বা এমন কোনো জিনিস খাওয়ানো উচিত নয় যেটিতে বাচ্চাটার ওজনটা বেড়ে যায়, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ খুব খারাপ।
অনুষ্ঠান শেষের আগে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শ এইটাই যে উৎসবের মরশুম বলবো এটাকে, শুধু দুর্গাপুজো বলে না, উৎসবের মরশুম আসছে, তো এই শিশুদেরকে রক্ষা করা, শিশুদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব কিন্তু বাবা মারই।
সাবধানে রাখতে হবে।
এটা এটা কিন্তু প্রত্যেক বাবা মাকে নিজস্ব তার বাচ্চার কথা ভাবতে হবে। সেই মতো ঠাকুর প্যান্ডেল হপিং যেটাকে বলে, ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, জামা কাপড়, এগুলোকে আগে থেকে প্ল্যান করতে হবে। এবং তখন ঝপাঝপ ঝপাঝপ করলে হবে না। এবং শিশুটির দিকে তাকিয়ে হয়তো নিজেদের প্রোগ্রামকেও একটু স্যাক্রিফাইস বা কার্টেল করতে হতে পারে, সেইটা কিন্তু বাবা মাকে বা পরিবারকে খেয়াল রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন এবং গাইড করে দিলেন পুজো কোন কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার, নিজেরা যাতে আমরা ভালোভাবে পুজোটাকে আনন্দ করতে পারি এবং একই সঙ্গে বাড়ির খুদে সদস্যরাও যাতে আমাদের সঙ্গে উৎসবে মেতে উঠতে পারে, সেই জন্য কিন্তু বাবা মাদের আগাম সচেতন হওয়ার দরকার, সতর্ক হওয়ার দরকার।
এবং সেই জায়গায় যে যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদেরকে একটু মেনে চলতে হবে। পুজো আসছে সামনে, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে মেতে উঠুন। আর যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। আর কেউ কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকবেন, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। আজকের মতো বিদায় নিচ্ছি।